সর্বপ্রথম যে বিষয়ে কথা বলতে চাই সেটি হলো রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে গেছে রমজান মাস বিদায়ের সাথে সাথে আমাদের বহু মানুষ আছে যাদের এবাদক বাদক বিদায় হয়ে গেছে আমরা অনেকে রমজান মাস শেষ হওয়ার পর মাথার টুপিটা খুলে ভাঁজ করে এমন ভাবে রেখে দিয়েছি যেন আবার আগামী বছর রমজান আসলে সেই টুপি খুলে আমরা মাথায় দেব আমাদের কি শুধু ইবাদত বন্দেগী রমজানেই করা দরকার না রমজানের পরেও করতে হবে কতদিন পর্যন্ত আমাদের ইবাদত বন্দেগী নেকামল চলা উচিত সম্পর্কিত কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আবুদু রাব্বাকা হাতা ইয়াতিয়াকা তুমি তোমার রবের ইবাদত করতে থাকো কতদিন ঈদ উল চাঁদ দেখার আগ পর্যন্ত কি বলেন ফিতরের চাঁদ উঠার আগ পর্যন্ত তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত তোমার রবের ইবাদত তুমি কন্টিনিউ করতে থাকো নিয়মিত করতে থাকো এবাদতের ধারাকে অব্যাহত রাখো এবাদত থামাবে না মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত কতদিন চলবে মৃত্যু আসার এক আমরা যারা রমজানের মৌসুমী মুসল্লি হয়েছি রমজানের পরে আর মসজিদের দিকে আমাদেরকে আসতে দেখা যায় না আমরা যারা রমজানের সা দেখা করেছি রমজানের পরে আর আমাদের দানসা দেখা করতে দেখা যায় না আমরা যারা রমজানে কোরআন তেলাওয়াত করেছি তারাবে নামাজে কোরআন শ্রবণ করেছি শুনেছি রমজান চলে যাওয়ার পরে কোরআন আর ছুঁয়ে দেখা স্পর্শ করার তৌফিক সুযোগ আমাদের যাদের হয় না প্রিয় ভাই রামাক আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ একটা বার্তা আছে সে বার্তা কি আল্লাহ রুবুল আলমী কোরআনে হাকিমে এর সাদ করেছেন তিনি কার আমল বাদত কবুল করেন আমরা যারা রমজানে প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী কম বেশি ভালো কাজ করার চেষ্টা করেছি রমজানের রোজা রেখেছি তারাবিন নামাজ পড়েছি কোরআন তেলাওয়াত করেছি কোরআন তেলাওয়াত শুনেছি ডান্সা দেখা করেছি তাজবি তাহমিল করেছি দোয়া করেছি রোনাজারি করার চেষ্টা করেছি যতটুকু তো অফিক হয়েছে ভালো কাজ করার চেষ্টা করেছি রমজান মাসে যে সমস্ত ভালো কাজ যে সমস্ত রেখামলা আমরা করেছি এর কোনটা আল্লাহর কাছে প্রবল হয়েছে আর কোনটা হয়নি এটা বোঝার বা এটা নিশ্চিত ভাবে জানার কোন উপায় বা সিস্টেম কি আছে নাই কিন্তু কোরআনে কারিমের একটি আয়াত থেকে আমরা ধারণা নিতে পারি কাদের আমল ইবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের আল্লাহ বিরুদ্ধে যাদের মধ্যে আল্লাহ বিরুদ্ধা অর্জন হয়েছে যাদের মধ্যে আল্লাহর ভয়ের চেতনা জাগ্রত হয়েছে সেই চেতনা থেকে যারা আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী নিজেকে পরিচালিত করে তা চর্চা করে মোত্তাকিদের কাতারে যারা নিজেদেরকে সামিল করতে পারে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আল্লাহ তালা তাদেরটাই কবুল করেন অতএব যদি রমজানের পরেও আপনার মসজিদের আনাগোনা মসজিদের আসা যাওয়া বলবৎ অব্যাহত থাকে রমজানের পরেও যদি আপনার কোরআন করার সুযোগ সৌভাগ্য অর্জন হয় রমজানের পরেও যদি আপনার মাঝে মধ্যে হলেও আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবার তৌফিক হয় সুযোগ হয় সামর্থ্য হয় রমজানে অনেক বেশি দান দেখা করেছেন রমজানের পরে এত বেশি পারেন না অল্প হলেও দান দেখা করার চেষ্টা করেন তাহলে আপনি আল্লাহর কাছে নিজেকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল বলে সুধারণা করতে পারেন যাদের রমজানের আমল ইবাদত আল্লাহ তালা কবুল করেছেন আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আমাদের আমল ইবাদত কবল হয়েছে কিনা এটা বোঝার সবচেয়ে বড় মাধ্যম হলো এটি রমজানের পরেও যদি আমি রমজানের আমল ইবাদতের ধারাকে ধরে রাখতে পারি অব্যাহত রাখতে পারি সে আমুলগুলো পরিমাণে ভলিউমে সেরকম করতে না পারলেও অল্প অল্প করে হলেও যদি রমজানের পরে সেগুলোকে আমরা ধরে রাখতে পারি এখনও মসজিদে যাওয়া আসা থাকে কোরআনের সাথে সম্পর্ক থাকে অন্যান্য কামলগুলো যদি অল্প অল্প করেও করতে পারি তাহলে এর মানে হলো এটা আলামত আল্লাহ তালা আমার রমজান ইবাদত এবাদত করেছেন আমাকে মত্তাকিদের কাতারে সামিল করেছেন রমজানের পরে এখন গুনাহ করতে গিয়ে বুকটা কাঁপে আল্লাহ দেখেন যে আল্লাহর ভয়ে রমজানে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি সে আল্লাহর ভয় এখনো বেঁচে থাকার চেষ্টা করি হয়তো ততটা পারি না কিন্তু চেষ্টাটা করি এটুকু যদি করতে পারি তাহলে এটা একটা আলামত এটা একটা ইন্ডিকেটর যে আল্লাহ তালা আমাদের রমজানের আমল ইবাদত উত্তরণ করেছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম মানুষ মানুষের কাতারে স্বামী হওয়ার তো অভিজ্ঞতা সম্মানিত ভাইরা নবী করিম সাল্লাম বলেছেন আহাবুল আহমাল ইদাল্লাহ আজুয়া মুহা ও ইনকাল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ সবচেয়ে আল্লাহর ভালোবাসার কাজ বান্দার সেই কাজ যেই ভালো কাজ যে এবাদত যে আমল বান্দা নিয়মিত করে পরিমাণে সেটা অল্প হলে হোক পরিমাণে অল্প কিন্তু করে নিয়মিত আল্লাহর কাছে আমলটা বেশি প্রিয় সেই আমলের তুলনায় যে আমল একসাথে অনেক করা হয় কিন্তু পরে আর করার কোনো খবর নেই কেউ রমজানে দুই কেউ তিন খতম দিয়েছেন কিন্তু রমজানের পরে কোরআনে কারিম তিন খতম দুই খতম এক খতম দেওয়া তো দূরের কথা পরবর্তী রমজান পর্যন্ত আর কোরআনটা ছুঁয়ে দেখা হয় না খুলে পড়া হয় না তেলাওয়াত করা হয় না এক পৃষ্ঠা পড়ার সুযোগ হয় না তাহলে এই তিন খতম দুই খতমের চাইতে রমজানে কেউ যদি এক খতম কোরআন দেন অথবা তার চেয়ে যদি কমও কোরআন তেলাওয়াত করেন কিন্তু রমজানের পরে সেই কোরআন দিনে হয়তো দুই পাঁচ পারা পড়তে পারেন না কিন্তু এক পৃষ্ঠা হইলেও করেন দুই পৃষ্ঠা হইলেও করেন তার দৈনন্দিন রুটিনের মধ্যে কোরআন তেলাওয়াত থাকেই থাকে আল্লাহর কাছে ওই তিন খতম দেওয়া কোরআন তেলাওয়াতির চাইতে মাত্র দশ পারা কোরআন তেলাওয়াত করেছেন যিনি রমজানে কিন্তু রমজানের পরেও সেটাকে ধরে রেখেছেন পরিমাণে হলেও আল্লাহর এই দ্বিতীয় ব্যক্তি অনেক বেশি প্রিয় প্রিয় এবং আমার রমজানে আপনি অনেক দান দক্ষিণা করলেন রমজানের পরে আর খবর নেই আল্লাহর কাছে এটার চাইতে বেশি প্রিয় রমজানে তাও অনুযায়ী দান সাদেখা করেছেন রমজানের পরেও আপনি দান সাদেখা অল্প অল্প হলেও ধরে রাখার চেষ্টা করেছেন আল্লাহ আমাদের সবাইকে রমজানের যে সমস্ত আমরা করতে পেরেছি রমজান শেষ হওয়ার সাথে সাথে সেগুলো বন্ধ না করে বরং সেই আমাদের ভারাবাহিকও তাকে আমাদেরকে ধরে রাখার ভাইর আমার আমরা কি রমজান মাসকে পুজো করেছি নাকি আল্লাহর ইবাদত করেছি ইবাদত কি আল্লাহকে করেছেন না রমজান মাসকে করেছেন আল্লাহকে করেছেন যদি রমজান মাসকে কেউ ইবাদত করে রমজান মাসকে যদি কেউ পুজো করে তাহলে তার এখন আর ইবাদত করার দরকার নাই কারণ রমজান শেষ হয়ে গেছে আর যদি কেউ ইবাদত করে আল্লাহকে তাহলে যে আল্লাহ রমজান ইবাদতের নির্দেশ দিয়েছেন সে আল্লাহ নির্দেশ রমজানের পরও ইবাদতের জন্য আছে না নাই আল্লাহ বলেছেন রাবু দরাব্বা কা হাততালিয়া ইয়াকিন তোমার রবের ইবাদত শুধু রমজানে নয় রমজান ইবাদতের মৌসুম হিসাবে ইবাদত বেশি হতে পারে কিন্তু রমজানের ইবাদতের ভাড়া মৃত্যু আশা রাখ পর্যন্ত তোমাকে ধরে রাখতে হবে তবেই আল্লাহর কাছে সাকসেস হওয়া যাবে তবেই আল্লাহর কাছে সফল হওয়া যাবে সার্থক হওয়া যাবে আমাদের এই জীবন সাধনা আমাদের তাকুয়ার সাধনা আমাদের সিয়াম সাধনা আমাদের রমজানের রমজানি আল্লাহর কাছে কবল হবে আল্লাহ আমাদের সবাইকে রমজানের আমল গরুকে রমজানের পরেও পরিমাণে অল্প অল্প হলেও ধরে রাখার তৌফিক দান করলাম সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ প্রিয় ভাই আমার রমজানের যদি অন্য কোনো কিছু আপনি রমজান পরবর্তী সময়ে ধরে রাখতে নাও পারেন আমি চারটি বিষয়ের কথা বলবো যেগুলো রমজানে হয়তো কম বেশি আপনি করেছেন আল্লাহর তৌফিকে সেই চারটি আমলকে আপনি যদি রমজানের পরেও ধরে রাখতে পারেন আমি আল্লাহর কাছে বিশ্বাস করি আল্লাহর কাছে আমার সুধারণা যে আল্লাহ তারা আপনার রমজানকে সাকসেস করেছেন আল্লাহ আপনার রমজানকে কবল করেছেন কারণ আপনাকে আল্লাহ আবারও এবার তৌফিক দিয়েছেন আর সেই চারটি কাজের প্রথম কাজ হলো আমরা অনেকেই আলহামদুলিল্লাহ সারা বছর নামাজ নিয়ে অবহেলা কম বেশি করলেও রমজান মাসের সম্মানে তাকুয়ার মাস হিসাবে কোরআন নাজির মাস হিসাবে শ্রেষ্ঠ মাস হিসাবে ইবাদতের মৌসুম হিসাবে রমজানে অনেকেই পুরুষরা পাঁচ নামাজ মসজিদে গিয়ে পড়ার চেষ্টাটা করেছে মা বোনরা ওয়াক্ত হওয়ার পর দেরি না করে তার নির্দেশ নিজ অবস্থানে নামাজটা আদায় করার চেষ্টা করেছে রমজানের পরে এই পাঁচক্ত নামাজ যেটা রমজান মাসে আপনি সঠিকভাবে করেছেন এই নামাজটা যদি আপনি ধরে রাখেন নামাজ কি শুধু রমজানের ইবাদত রমজানের পরেরও অতএব পাঁচক্ত নামাজ যদি আপনি রমজানের পর ধরে রাখতে পারেন আপনার যান জীবন যেতে পারে অনেক লস হয়ে যেতে পারে কিন্তু ওক্ত চলে যাবে আর আপনি নামাজ পড়বেন না ইমানদারের দ্বারা কল্পনা করা যায় না কোনো মুসলমানের জন্য এটা কল্পনা করা যায় না যে তিনি নামাজের বক্ত চলে যাবেন আর অবলীলায় তিনি অন্য কোনো কাজে ব্যস্ত থাকবেন অসম্ভব এর সাথে ইমানের সাংঘর্ষিকতা এই লেভেলের যে অমরুল সত্তা বলেছেন যে ব্যক্তি ইচ্ছা ভাবে নামাজ ছেড়ে দেয় নামাজ ত্যাগ করে অন্য কাজে মগ্ন থাকে ভক্ত চলে যায় ইসলামে তার কোন হিসা নাই কোন অংশ নাই কোন ভাগ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোন নৈতিক অধিকার নাই যে নামাজ ইচ্ছাকৃত পড়ে না ত্যাগ করে রমজান মাসে পাঁচ সত্য নামাজটা যদি আপনি সারা বছর ধরতে পারেন এটাকে যদি আঁকড়ে ধরতে পারেন এবং ধরে রাখতে পারেন তাহলে আপনি একটি আমলে সাকসেস নাম্বার দুই রমজান মাসে আমরা অনেকেই আল্লাহর দেয়া তৌফিকে গুনাহ এবং পাপাচারের কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি চোখের জিনা কানের গুনাহ হাত দ্বারা কৃত অপরাধ নানাবিধ অপরাধ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করেছি আল্লাহ তৌফিক দিয়েছেন কেন কারণ রমজান মাস তাকওয়ার মাস গুনাহ ছাড়ার মাস সেজন্য আমরা গুনাহ ছাড়ার চেষ্টা করেছি এই যে রমজান মাসে আমরা পাপাচারের কাজ বর্জন করে থাকার চেষ্টা করেছি রমজানের পরেও যদি এই চেষ্টাটাকে অব্যাহত রাখতে পারি এটা যদি আমরা ধরে রাখতে পারি আল্লাহ আমার রমজান সাধনা সার্থক হয়েছে আমার রমজান ইবাদত হয়েছে কাছে এটা বুঝার সবচেয়ে বড় হলো রমজানের পরেও আপনি আমল ইবাদতের পাশাপাশি গুণানগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন আপনি কোনো পাপের কাজ করতে যাচ্ছেন মোবাইলে কোনো হারাম ভিডিও দেখতে যাচ্ছেন হারাম কোনো বিষয় আপনি নিত্য হতে যাচ্ছেন সাথে সাথে আপনার যদি আল্লাহর কথা স্মরণ হয় আর আপনি ওই হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে আপনার রমজান সাধনা স্বার্থ আপনি আর কিছু না পারেন রমজানের এই দুটি কাজ প্রথমত পাচক্ত নামাজ দ্বিতীয়ত হলো যে কোনো পাপাচার থেকে বেঁচে থাকা এই দুটা যদি করতে পারেন তাহলে অনেকাংশেই আপনার রমজান সফল এবং সার্থক ইনসা প্রিয় ভাই আমার আল্লাহ যেখানে বলিয়ে দিয়েছেন ইন্দামায়া তাকবল্লাহ আমি মুখতাকি আল্লাহ শুধু মোকতাকিদেরটাই কবল করেন মোত্তাকি না হয়ে আল্লাহর কাছে কিছু উপস্থাপন করলে পেশ করলে দান্দক কি করলে কোরবানি করলে নে করলে আল্লাহ সেটা কবর করেন না মোত্তাকিদেরটাই কবল করে অতেব আপনি মোত্তাকি কিনা তার পরিচয় হবে তার প্রমাণ হবে আপনি পা পাচার থেকে বাঁচার জন্য সংগ্রাম করছেন কিনা না আপনি যদি বোনে থেকে বাঁচার জন্য সংগ্রাম করেন চেষ্টা করেন সাধনা করেন পরিশ্রম করেন নিয়ত করেন ইচ্ছা করেন এবং এর জন্য আপনি পদক্ষেপ গ্রহণ করেন তাহলে তার মানে হলো আপনি মুক্তাটি যত বেশি গুণা থেকে বাঁচার চেষ্টা করতে পেরেছেন তত বড় মাপের মুক্তাটি আর যত বড় মাপের মুক্তাটি রমজানের এবাদত তত বেশি আল্লাহর কাছে কবুল হয়েছে সেই ধারণা আল্লাহর কাছে আমরা প্রশ্ন করতে পারি ইনশা প্রিয় ভাইরা আমার একজন সাহাবি নবী করিম সাল্লা জিজ্ঞাসা করছেন রসুল কিভাবে আমি সবচেয়ে বড় হব সবচেয়ে বড় আমলকারী কিভাবে হতে পারি আমাদের কাছে বহু মানুষ কাগজ লিখে পাঠান চির লিখে দেন যে হুজুর কোন আমলটা করলে বেশি সব হবে আল্লাহ বেশি সন্তুষ্ট হবে আল্লাহর ইবাদত বেশি হবে কোন আমলটা করলে রে আমার নবী করিম সাল্লাম বলেছেন ইতকিল মাহারিমাতাকুন আবাদার নাস তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো অবৈধ কাজ থেকে নিজেকে বিরত রাখো গুনাহের ধারে কাছেও যেও না পাপাচারের পথ মানিও না তুমি সবচেয়ে বড় বাদত گزار হবে সবচেয়ে বড় নেকামল হতে পারবে অনেক বেশি নফল রোজা রাখে অনেক বেশি পড়ে অনেক বেশি কোরআন তেলওয়ফল দেখা করে অনেক বেশি নফল কাজ করে এই লোক আল্লাহর খাতা বড় এবাদত গুজার নয় আমাদের স্মৃতিতে এবাদত গুজার বলতে ভেসে উঠে সারাক্ষণ নামাজেরই ব্রত থাকা মানুষের কথা আমাদের স্মৃতিতে ভেসে উঠে এবাদত গুজার মানে হলো ঘন ঘন নফল রোজা রাখা ব্যক্তির ছবি আমাদের স্মৃতিতে ইবাদত গুজার বলতে ভেসে ওঠে যে ব্যক্তি অনেক বেশি নফল আমল জিকির আসকার ইত্যাদি দিয়ে থাকে অথচ নবীজি বলছেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো সবচেয়ে বড় ইবাদত গুজার হতে পারবে সবচেয়ে বড় নেক হতে পারবে যদি তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকতে পারো ভাইরা আমার আপনি যদি আপনার এই দুই ঠোঁট দিয়ে কোনো কটু কথা অশ্লীল কথা গালিগালাজ এটা আপনার মুখ দিতে বের না হয় রমজানের আগে হতো রমজান মাসে আপনি তবা করেছেন রমজানের পরেও এই সংগ্রামে আপনি জিতে আছেন টিকে আছেন আপনার মুখ দিয়ে কোনো অন্যায় হয় না তার মানে হলো আপনি মোত্তাকিদের কাতারে সামিল হতে পেরেছেন আপনি গুনাহ থেকে বাঁচতে পেরেছেন আপনার আমল দেখা যায় না কিন্তু এই যে গুনান থেকে বাঁচার সংগ্রামে আপনি জিতে গেছেন আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছেন এটাই হলো আপনার সফলতা এটাই হলো আপনার সার্থকতা আজকাল নফল রোজা নফল নামাজ নফল দোয়া করা মুসলমানের সংখ্যা কম নয় সমাজে যে মুসলমানের অভাব সেটা হলো গুনাহ মুক্ত জীবন করা মুসলমানের অভাব মুত্তাকি কি মানুষের অভাব গুনাহ মুক্ত মানুষের অভাব গুনাহ মুক্ত মানুষ পাওয়া যায় আমার আমাদের চেষ্টা করতে হবে আমার হাত এবং দ্বারা কারো অধিকার খর্ব হবে না কারো কষ্ট হবে না মুসলমান তো বটে অমুসলমানকেও কোনো কষ্ট আমি দেব না কার অধিকার নষ্ট হবে না সম্পদে কারো হক আমি নষ্ট করব না আমি ওয়াজ মাহফিল শুনলাম দিন কি দিন শুনলাম ঘন্টাকে ঘন্টা শুনলাম শুনতে শুনতে আমি কেঁদে দিলাম দুই পয়সার কোনো ভালো নাই যদি আমি দোকানদারি করতে গিয়ে কাস্টমারের সাথে দুই নাম্বারই করি কাস্টমার হয়ে দোকানদারের সাথে দুই নাম্বারই করি জমির আইল ঠেলা ঠেলি করি আরেকজনের ফসল আমি নিজে তুলে নিয়ে আসি অন্যায়ভাবে কারো হোক নষ্ট করি কথা দিয়ে কাউকে কষ্ট দেই আচরণ নিয়ে কাউকে কষ্ট দেই কারোর কোনো অধিকার নষ্ট করি কারোর জীবক শেখায়ত করি কারোর পেছনে তার সমালোচনা করি কাউকে নিয়ে বিদ্রোহ করি কাউকে আমরা ব্যঙ্গ নামে রাখি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অথবা অফলাইনে অনলাইনে যে কোনো সেক্টরে যে কোনো জায়গাতে যেই কোনো প্ল্যাটফর্মে এ ধরনের গুনাহের কাজে যদি আপনি লিপ্ত থাকেন তো আপনার এই শত শত মাহফিল হাজারো মাহফিল শোনা মাহফিলে আসা এটার কোনো মানে হতে পারে না আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসে গুনা থেকে বাঁচার যে চেষ্টাটুকু আমরা করতাম রমজানের পরেও সেটাকে আমাদের ধরে রাখার তৌফিক দান করতাম রমজানের পরে গুনা থেকে বাঁচার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ অনেক ভাইরা আছেন অনেক হারাম কাজ করেন নাই কেন রমজান মাস কিন্তু এখন আমরা সেটা শুরু করে দিয়েছি এ মানে হলো আপনার রমজানের ইবাদত কবুল হওয়ার সম্ভাবনা কি নয় নিশ্চিত তো বলা যাবে না তবে প্রবল সুধারণা করা যায় সম্ভাবনা অনেক প্রবল যদি আপনার সেই রমজানের আমলগুলোকে আপনি এখন ধরে রাখতে পারেন অন্য সব না পারেন অন্তত আমি চারটা আমলের কথা বলেছি পাঁচ শক্ত নামাজ আর সকল প্রকার গুনা এটা থেকে বিরত থাকা আর তিন নম্বর হলো পুরাণিকারী মেন্টিল আওয়াজ অনেকে আমরা আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত করেছি রমজানে কারণ রমজান মাস কোরআন নাজিলের মাস আমাদের সালাহ পূর্বসূরিরা রমজান মাসে কোরআন হাত থেকে রাখতেন না আমরা অনেকেই নিজে কোরআন খতম দিয়েছি যারা খতম দিতে পারেন না একটু হলো তেলাওয়াত করেছেন তারা বিকে হাবিজ সাহেবের কাছ থেকে তেলাওয়াত শুনেছেন কোনো না কোনোভাবে কোরআনের সান্নিধ্যে এসেছেন দুর্ভাগ্যজনক বাস্তবতা রমজান চলে যাওয়ার সাথে সাথে আমাদের কোরআনের সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে ঠিক না বেঠিক বহু মানুষ আছে কোরআন স্পর্শ করে না দিনে ঘন্টা পাঁচ ঘন্টা ঘন্টা সময় পর্যন্ত অনেকে সোশ্যাল ডুবে ডুবে থাকে ছয় মিডিয়াতে স্পর্শ করার জন্য পাঁচটা মিনিট সময় বের হয় না ঘন্টা কে ঘন্টা কোরআনের পরিবর্তে মোবাইল ফোনকে স্পর্শ করার সময় আমাদের হয় মনে রাখবেন আপনার রমজানের আমল সার্থক হবে সফল হবে হওয়ার সম্ভাবনা জোরালো হবে যদি রমজানে যে কোরআন আপনি প্রতিদিন দুই চার পাড়াতে করেছেন এখন দুই চার পাড়া না পালেন দুই চার পৃষ্ঠা হয়েও পড়েন কিন্তু আপনার দিনের একটা সময় অবশ্যই বরাদ্দ থাকা উচিত কোরআনের জন্য আজ মুসলিম জাতির যে দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ পাশে আমরা যে হাহাকার দেখতে পাচ্ছি লাঞ্ছনা দেখতে পাচ্ছি অপমান দেখতে পাচ্ছি পরাজয়ের গ্লানি দেখতে পাচ্ছি মুসলমানদের দুরবস্থার অন্যতম প্রধান কারণ হলো আজ মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখরিন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে বহু জাতির মর্যাদাকে আকাশে তুলবেন আবার এই কোরআনের প্রতি অবহেলার কারণে অবজ্ঞার কারণে কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে কোরআন থেকে দূরে থাকার কারণে কোরআনকে পরিহার করবার কারণে বহু জাতিকে অপমানিত করবেন করবেন তাদেরকে আকাশ থেকে পাতালে নামিয়ে সেই দুর্ভাগ্যজনক বাস্তবতা আজ আমরা প্রত্যক্ষ করছি মুসলমানের ঘরে কোরআনের কোন কোরআন পড়ার কোনো অভ্যাস নেই কোরআনের চর্চা নেই কোরআনের আলোচনা নেই কোরআনের আলোকে জীবন গড়বার কোনো পরিকল্পনা আমাদের মধ্যে নেই এই জন্য ভাইরা রমজান মাসে যে কোরআন সান্নিধ্যে আমরা ছিলাম রমজানের পরে অল্প অল্প করি হোক প্রতিদিন আপনি কোরআন পেলার চেষ্টা করেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা হল তাল করার চেষ্টা করেন অর্থ সহ বুঝে পড়ার চেষ্টা করেন এটা যদি করতে পারেন আপনার রমজান সাধনা সার্থক হিংসা